Pratyabartan এ আপনাদের সকলকে স্বাগত। আধুনিক সমাজ, modern society. আধুনিক সমাজ হলো এমন এক সমাজ ব্যবস্থা যেখানে বিজ্ঞান, প্রযুক্তি, যুক্তিবাদ, গণতন্ত্র, শিক্ষা ও মানবাধিকারের উপরে জোর দেওয়া হয়। এই সমাজ গবেষণা, জ্ঞান, উদ্ভাবন এবং পরিবর্তন নির্ভর, যা মানুষকে আরও স্বাধীন, সচেতন এবং যুক্তিবাদী করে তোলে। এটি একটি চলমান, পরিবর্তনশীল ও অগ্রগামী সমাজ, যেখানে নূতন জ্ঞান, উদ্ভাবন, গবেষণা এবং আধুনিক চিন্তাধারা সমাজকে এগিয়ে নিয়ে যায়। আধুনিক সমাজে অভিনব প্রযুক্তি, বৈষয়িক যোগাযোগ, নগরায়ন এবং ডিজিটাল জীবনধারা মানুষের জীবনের প্রতি ক্ষেত্রে গভীর প্রভাব ফেলে। রেনেসাঁস ও বিজ্ঞান বিপ্লবের সময় থেকে ধীরে ধীরে আধুনিক সমাজের গঠন এবং উৎপত্তি শুরু হয়। শিল্প বিপ্লব, বর্ণমালা, মুদ্রণ প্রযুক্তির উন্নয়ন, বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান এই সমাজের ভিত্তি করে তোলে। আধুনিক সমাজে বিজ্ঞান ও প্রযুক্তির প্রভাব সর্বদা দৃশ্যমান। মানুষের দৈনন্দিন জীবনে শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, যোগাযোগ প্রতি ক্ষেত্রে প্রযুক্তি অপরিহার্য হয়ে উঠেছে। আগে যেখানে এক জায়গা থেকে অন্য জায়গায় বার্তা পৌঁছাতে দিন লেগে যেত, এখন ইন্টারনেট ও মোবাইল ফোনের মাধ্যমে মুহূর্তেই যোগাযোগ সম্ভব। শিক্ষাক্ষেত্রে online class, digital smart board, virtual library শিক্ষার নূতন দিগন্ত উন্মোচন করেছে। চিকিৎসা বিজ্ঞানের রোবোটিক সার্জারি, টেলিমেডিসিন এবং অত্যাধুনিক যন্ত্রপাতির ব্যবহার রোগ নির্ণয় ও চিকিৎসার মান বাড়িয়েছে। ব্যবসা বাণিজ্য এবং ই কমার্স, অনলাইন পেমেন্ট এবং ক্লাউড সিস্টেমের মাধ্যমে সারা বিশ্বে বাণিজ্যিক কাজকর্ম পরিচালিত হচ্ছে। কৃষিতে প্রযুক্তির ব্যবহার ড্রোন এবং সেন্সরের মাধ্যমে ঘটে। এক কথায়, বিজ্ঞান ও প্রযুক্তির আধুনিক সমাজে দ্রুততর, সহজতর ও কার্যকর করে তুলেছে। তবে এরই সঙ্গে সঙ্গে প্রযুক্তির সঠিক ব্যবহার এবং নৈতিক দায়িত্ববোধ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শিক্ষা একটি জাতির অগ্রগতির মূল স্তম্ভ। এটি শুধু ব্যক্তিগত উন্নয়নের মাধ্যম নয়, বরং এক গণতান্ত্রিক, সচেতন ও প্রগতিশীল সমাজ গঠনের পূর্ব শর্ত। এই গুরুত্ব বিবেচনায় রেখে শিক্ষা এখন দেশের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত হয়েছে। দু হাজার দুই সালে ভারতীয় সংবিধানের ছিয়াশিতম সংশোধনের মাধ্যমে অনুচ্ছেদ একুশ এ যুক্ত করা হয়। আধুনিক সমাজ শিক্ষার মৌলিক অধিকার হিসেবে বিবেচনা করে। ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিশুর সরকার বাধ্যতামূলক শিক্ষা নিশ্চিত করে। জাতি, ধর্ম, লিঙ্গ, অর্থনৈতিক অবস্থা নির্বিশেষে প্রত্যেক শিশু শিক্ষা পাওয়ার সমান অধিকার রাখে। বিদ্যালয় তৈরিতে শিক্ষক নিয়োগ, পাঠ্য বই, মিড ডে মিল ইত্যাদি শিক্ষার মান উন্নয়ন রাখার জন্য সরকার বাধ্য।
শিক্ষা মানুষকে তার অধিকার, কর্তব্য, সমাজ সচেতন করে তোলে। আধুনিক সমাজে মানুষের জীবনধারার একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যাচ্ছে, সেটি হলো পেশাভিত্তিক সমাজে রূপান্তর। একসময় মানুষ প্রধানত কৃষিকাজ, কারিগরি শিল্প এবং পরিবারভিত্তিক পেশার সঙ্গে যুক্ত থাকলেও এখন সমাজে বিভিন্ন ধরনের পেশার বিকাশ ঘটেছে এবং মানুষ তার দক্ষতা, শিক্ষাগত যোগ্যতা ও আগ্রহ অনুযায়ী পেশা বেছে নিচ্ছে। বর্তমানে চিকিৎসক, শিক্ষক, ইঞ্জিনিয়ার, তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ, উদ্যোক্তা, ব্যাংকার, সাংবাদিক, ডিজাইনার, ফ্রিল্যান্সার ইত্যাদি নানান পেশার মানুষ সমাজের ভিন্ন ভিন্ন স্তরে অবদান রেখেছেন। এই পরিবর্তনের মূল ভিত্তি হল শিক্ষা, প্রযুক্তির অগ্রগতি, নগরায়ন ও বিশ্বায়ন। শিক্ষার প্রসারের ফলে মানুষ এক বা একাধিক পেশার সঙ্গে নিজেকে যুক্ত করতে পারছে। প্রযুক্তি যেমন নূতন নূতন পেশার সৃষ্টি করে, তেমনই পুরনো পেশাগুলির দক্ষতা প্রয়োগ বাড়িয়েছে। পেশাভিত্তিক সমাজের রূপান্তরের ফলে সামাজিক স্থিতিকরণ, পেশাগত শিলা বিন্যাস, হায়ারার্কি স্পষ্ট হয়েছে। একই সঙ্গে এটি সমাজের প্রতিযোগিতা, কর্মদক্ষতা, অর্থনৈতিক উন্নয়ন এবং ব্যক্তি স্বাধীনতার বৃদ্ধির পথ উন্মোচন করেছে। তবে এই রূপান্তরের ফলে কিছু চ্যালেঞ্জও দেখা গেছে, যেমন পেশাগত বৈষম্য, কর্মসংস্থানের সংকট, শিক্ষিত বেকারত্ব এবং সামাজিক মানসিক চাপ। ব্যক্তি স্বাধীনতার ব্যক্তি স্বাধীনতা বলতে একজন ব্যক্তি নিজস্ব চিন্তাধারা, জীবন দর্শন, পছন্দ অপছন্দ এবং সিদ্ধান্ত গ্রহণের অধিকার নিজে স্বাধীনভাবে নিতে পারলে তাকেই ব্যক্তি স্বাধীনতা বলে। অন্যদিকে মত প্রকাশের স্বাধীনতা হলো একজন ব্যক্তি তার ভাবনা, মতামত, অনুভূতি, দৃষ্টিভঙ্গি মুক্তভাবে প্রকাশ করতে পারবে, তা লিখতে, বলতে বা অন্য কোনো উপায় প্রকাশ করতে পারবে। আধুনিক গণতান্ত্রিক সমাজের অন্যতম ভিত্তি হলো এই ব্যক্তি স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতা। এটি শুধু ব্যক্তি স্বাধীনতার প্রমাণ নয়, বরং একটি সচেতন, উদার, যুক্তিবাদী সমাজের চিত্র তুলে ধরে। যখন মানুষ নিজের কথার বলার সুযোগ পায়, তখন সমাজে সত্য, ন্যায়, মানবিকতা প্রতিষ্ঠা পায়। তবে স্বাধীনতার সঙ্গে দায়িত্বের সঙ্গে সম্পর্ক ওতপ্রোত। মত প্রকাশ করতে গিয়ে যেন অন্য কাউকে অপমান, গুজব বা বিদ্বেষ না ছড়ায়, তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। সামাজিক যোগাযোগের মাধ্যম ও ইন্টারনেটের যুগে এই স্বাধীনতা যেন আরও বিস্তৃত হয়েছে, তেমনই এর অপব্যবহারও বেড়েছে। গণতন্ত্র হলো জনগণের দ্বারা জনগণের জন্য জনগণের শাসন ব্যবস্থা। এই শাসন ব্যবস্থার ভিত্তি হয়ে দাঁড়িয়েছে মানবাধিকারের স্বীকৃতি এবং সম্মানের ওপর। গণতান্ত্রিক চেতনা বলতে বোঝায় সেই মানসিকতা বা দৃষ্টিভঙ্গি যেখানে ব্যক্তি অন্যের মত, বিশ্বাস, জীবনধারা এবং অন্য অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হয় এবং সকলে মিলে রাষ্ট্র এবং সমাজের পরিচালনায় অংশগ্রহণ করে। অন্যদিকে মানবাধিকার সচেতনতা হলো এমন এক দৃষ্টিভঙ্গি যেখানে মানুষ তার এবং অন্যের মৌলিক অধিকার সম্পর্কে সচেতন থাকে, যেমন জীবনের অধিকার, মত প্রকাশের অধিকার, ধর্ম পালন, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের অধিকার। এই সচেতনতা বৃদ্ধি ও সমাজের অন্যায়, শোষণ ও বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাহায্য করে। বর্তমানে বিশ্বব্যাপী গণতান্ত্রিক মূল্যবোধ ছড়িয়ে পড়েছে, যার ফলে মানুষ আরও বেশি করে মানবাধিকার সম্পর্কে সচেতন হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান, গণমাধ্যম, সামাজিক মাধ্যম এবং বিভিন্ন সংস্থা এ বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে বাস্তব জীবনে এখনও অনেক জায়গায় দমন পীড়ন, বৈষম্য, বাক স্বাধীনতার অভাব এবং মানবাধিকারের লঙ্ঘন দেখা যায়। এই সমস্যা থেকে উত্তরণের জন্যে প্রয়োজন গণতান্ত্রিক চেতনা ও মানবাধিকার সম্পর্কে সচেতন নাগরিক গঠন। তথ্য ও যোগাযোগের প্রযুক্তি। বিগত কয়েক দশকে তথ্য এবং যোগাযোগের প্রযুক্তি আইসিটি, ইনফরমেশন কমিউনিকেশন technology আমাদের সমাজে এক বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে। কম্পিউটার, ইন্টারনেট, মোবাইল ফোন, কৃত্রিম বুদ্ধিমত্তা, cloud computing, email, video conference এইসব প্রযুক্তি মানুষের দৈনন্দিন জীবনধারাকে এক নূতন মাত্রা দিয়েছে। আজ আমরা ঘরে বসে অনলাইনে শিক্ষা নিতে পারি, চিকিৎসক পরামর্শ নিতে পারি, মোবাইল ব্যাংকিং করতে পারি এবং পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারি। সরকারি পরিষেবা, ব্যবসা বাণিজ্য, কৃষি, স্বাস্থ্য, সংবাদ, বিনোদন সব ক্ষেত্রেই তথ্য এবং যোগাযোগের প্রযুক্তির বিপ্লব ঘটাচ্ছে। বিশেষ করে ডিজিটাল ইন্ডিয়া ও অন্যান্য ডিজিটাল উদ্যোগগুলি সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। অনলাইন ক্লাস, ডিজিটাল গ্রন্থাগার, ই গভর্নেন্স, ডিজিটাল পেমেন্ট ইত্যাদি এই বিপ্লবের ফল। তবে এই প্রযুক্তি বিপ্লবের কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন সাইবার অপরাধ, গোপনীয়তা লঙ্ঘন, ভুয়ো তথ্য এবং ডিজিটাল বৈষম্য। তাই এর সঠিক ব্যবহার নৈতিক দায়িত্ব এবং সচেতনতার সঙ্গে করা খুবই জরুরি। শহরায়ন এবং নগর সভ্যতা। শহরায়ন বলতে আমরা বুঝি জনগণ শিল্প, প্রযুক্তি, শিক্ষা ও সেবার সুবিধার্থে কেন্দ্র করে গ্রামের মানুষ যখন শহরে এসে বসবাস করা শুরু করে। শহরের ভৌগোলিক পরিসর এবং সুযোগ সুবিধা বৃদ্ধি। আধুনিক যুগে শহর হলো উন্নয়নের প্রতীক। এই প্রক্রিয়ার মাধ্যমে গড়ে উঠেছে নগর সভ্যতা, যেখানে ব্যবসায়িকারী জীবনধারা, পেশা, সংস্কৃতি, সামাজিক সম্পর্ক অন্যরকম মাত্রা পেয়েছে।
নগর সভ্যতা আমাদের দিয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা, আধুনিক চিকিৎসা, প্রযুক্তি নির্ভর শিক্ষা, সাংস্কৃতিক বৈষম্য, বৈষয়িক যোগাযোগ এবং মানুষ শিল্প, কলকারখানা, ব্যবসা বাণিজ্য, তথ্য প্রযুক্তি, প্রশাসন এবং সেবা খাতে নিয়োজিত। শহরের মানুষের জীবনে সুযোগ সুবিধা, জীবনের গতি, প্রতিযোগিতা এই তিনটি বড় বৈশিষ্ট্য। তবে শহরায়নের ফলে কিছু সমস্যা দেখা দিয়েছে, যেমন বেড়েছে যানজট, শব্দ দূষণ, বায়ু দূষণ, অপরিকল্পিত নগরায়ন, ঘনবসতি, বস্তি বৃদ্ধি, নিরাপত্তাহীন এবং প্রাকৃতিক ভারসাম্যহীনতা। নগরের জীবনের কর্মব্যস্ততা অনেক সময় সামাজিক সম্পর্ক এবং মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। নারীর ক্ষমতায়ন এবং লিঙ্গ সমতা। নারীর ক্ষমতায়ন বলতে বোঝায় নারীদের শিক্ষা, অর্থনৈতিক স্বাধীনতা, সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ এবং নিজস্ব অধিকার চর্চার ক্ষমতা অর্জন। অন্যদিকে লিঙ্গ সমতা মানে নারী এবং পুরুষের মধ্যে সমান অধিকার, সুযোগ এবং মর্যাদা নিশ্চিত করা, যাতে সমাজে কোনো লিঙ্গ বৈষম্য না থাকে। নারীর ক্ষমতায়নের মূল চাবিকাঠি হল শিক্ষা, অর্থনৈতিক স্বাধীনতা, আইনগত সুরক্ষা, স্বাস্থ্যসেবা, সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ। তবে এখনও সমাজের অনেক অংশে নারী নিপীড়িত, বাল্যবিবাহ, পণ প্রথা, কর্মস্থলে বৈষম্য, যৌন হয়রানি বিদ্যমান। তবে লিঙ্গ সমতা প্রতিষ্ঠা করতে হলে কুসংস্কার এবং পুরুষতান্ত্রিক মানসিকতার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। সরকার, এনজিও প্রতিষ্ঠার মাধ্যমে এবং গণ গণমাধ্যম সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, যাতে প্রতিটি নারী নিজেদের সম্ভাবনাকে পূর্ণভাবে বাস্তবায়ন করতে। আধুনিক সমাজের পথ চলা। আধুনিক সমাজ একদিকে যেমন উন্নত প্রযুক্তি এবং শিক্ষা নির্ভর, অন্যদিকে তেমন মানবাধিকার, ব্যক্তি স্বাধীনতা এবং ন্যায় বিচার কেন্দ্রিক। এটি ক্রমাগত পরিবর্তনশীল, যেখানে মানুষ শুধু বেঁচে থাকার জন্য নয়, বরং গুণগত মানসম্পন্ন জীবনযাপন, সৃজনশীলতা, সামাজিক সমতা, জ্ঞান নির্ভর ভবিষ্যতের জন্য কাজ করে যাচ্ছে।